হঠাৎ ঢাকা সদরঘাটে বিশাল বোমা বিস্ফোরিত হল। বাংলাদেশ Army Major Nasir টার্মিনালে রাগান্বিতভাবে দৌড়ে আসে। এসেই হাতে থাকা চাকুটি ছুঁড়ে মারে একজন দুর্বৃত্তের কপালে। সে মাটিতে লুটিয়ে পড়ে। নাসির সাথে সাথেই ঝাঁপ দেয় পানির ভিতরে। ঝাঁপ দিয়েই সাঁতরে উঠে যায় একটা স্পিড বোটে। উঠেই বোটে থাকা দুর্বৃত্তদের ধুমধাড়াকা মেরে হাত পা বেঁধে সবগুলাকে বোট থেকে ফেলে দেয়। সেও বোট থেকে লাফ দিয়ে পানির নিচে গিয়ে একটি বড় বোটে বোম ফিট করে দেয়। সাথে সাথেই একটি বিশাল লঞ্চ বিস্ফোরিত হয়ে সব দুর্বৃত্তরা মারা যায়। কিন্তু একজন দুর্বৃত্ত বেঁচে পালিয়ে যেতে নেয়। তখনই নাসির তাকে দৌড়ে এসে এক ফ্লাইং কিক মেরে মাটিতে ফেলে দেয়। দুর্বৃত্তটিকে নিয়ে যায় নাসিরের গোপন আস্থানায়। দুর্বৃত্ত বলতে শুরু করে, তুই যতই চেষ্টা করিস বাংলাদেশকে খুব বেশি দিন রক্ষা করতে পারবি না। এটা বলার সাথে সাথেই নাসির তার রাইফেল দিয়ে এক গুলি মেরে দুর্বৃত্তের খুলি উড়িয়ে দিয়ে বলতে থাকে, যতদিন আমি বেঁচে আছি আমার দেশকে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না। আর্মি মেজর নাসিরকে সাপোর্ট করতে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন।